এই সরকারের হাতে দেশ দিয়ে সেনাপ্রধান এমনকি শান্তিতে হজ পালনেও যেতে পারছেন না। এবং দরবার থেকে খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধানের এই কথায় সেনা কর্মকর্তারা সমর্থন জানালেন এবং সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্য প্রস্তুত। তার মানে তেসরা আগস্ট যা ঘটেছিল, একুশে মে আবারও সেটা ঘটলো। সেনাপ্রধানের দরবারে অর্থাৎ সেনানিবাসের ভেতর সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান যে বক্তব্য রাখেন, সেই দরবারে কি ঘটে তা আপনার আমার মতো সিভিলিয়ানের জন্য একটা রহস্যপূর্ণ ব্যাপারই বটে। এবং এই রহস্যময় দরবারে কি কি আলাপ হয়, কিভাবে আলাপ হয় তা নিয়ে আমি জানি না আপনাদের কেমন, মানে আমার যে বিরাট কোনো কৌতূহল ছিল তাও নয়। মানে আমি ভাবতাম যে মানে এক রকমের আনুষ্ঠানিক বৈঠক, বসের সঙ্গে অন্য গুরুত্বপূর্ণ পদে থাকা প্রতিষ্ঠানের ব্যক্তিরা বসে যেমন মিটিং করেন তেমন মিটিং করছেন, তাদের বিষয়ে আলাপ করছেন। কাজেই সেই মিটিংয়ে কি হচ্ছে তা আমার আপনার জানতেই বা হবে কেন। তবে গত ন মাসে দু দফায় এই দরবার থেকে বা সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেস হিসেবে যাকে উল্লেখ করা হচ্ছে তাতে ঠিক কি ঘটছে সে খবর যেমন সেনানিবাসের ভেতর থেকে বেরিয়ে এলো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, সিগন্যালে দাবানলের মতো ছড়িয়ে পড়লো বার্তার আকারে, ঠিক তেমনি এই বার্তাগুলোতে একরকম দেশের আগামী সময়ের ভাগ্য নির্ধারিত হচ্ছে সেটাও বোধহয় বুঝতে একদম অসুবিধা হলো না। তেসরা আগস্টের কথা মনে করুন, তেসরা আগস্ট দু হাজার চব্বিশে অনেকের কাছেই এই বার্তা হোয়াটসঅ্যাপে, সিগন্যালে পৌঁছে যেতে থাকলো। বিশেষ করে আমরা যারা নানা রকম সূত্রের সঙ্গে বছর জুড়েই যোগাযোগ রাখি আমাদের পেশাগত কারণে কিংবা দীর্ঘ সম্পর্কের কারণে, তাদের হোয়াটসঅ্যাপে, সিগন্যালে ছড়িয়ে পড়লো যে তেসরা আগস্ট সেনা কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানের যে দরবার অনুষ্ঠিত হয়েছে সেখানে তরুণ সেনা কর্মকর্তারা বিশেষভাবে সরাসরি বলেছেন সেনা প্রধানকে যে সরকারের নির্দেশে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ কিংবা ছাত্র জনতার আন্দোলন দমনে তারা সক্রিয় ভূমিকা রাখতে চান না। এবং সেনা প্রধানও তাদের সঙ্গে সম্মত হয়ে সরাসরি এমন গানের কথা উল্লেখ করেছেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, মানে ঝামেলা তো আর আমি ডেকে আনিনি, সেনাবাহিনীর ওপর এই ঝামেলা সরকার মানে Sheikh Hasina সরকার একরকম চাপিয়ে দিয়েছে। এবং দরবারের পরিবেশটা কত খোলামেলা, মানে সেনা প্রধানের সঙ্গে সেনা কর্মকর্তাদের এই আলোচনাটা, যদিও অনেক মানুষ এই বৈঠকে অংশ নেন, ভার্চুয়ালি অনেকে অংশ নেন, অনেকে সামনাসামনি অংশ নেন, কিন্তু তারপরেও এই আলাপচারিতাটা কতটা খোলামেলা হয় তা সেবারও আমরা জানতে পারি যখন আমরা শুনি যে সেনাপ্রধান আরেকটা গানের কথা উল্লেখ করেছেন সেই দরবারে, যে আইয়ুব বাচ্চুর বিখ্যাত গান যে আরো বেশি কাঁদালে উড়াল দেব আকাশে, মানে সেনাবাহিনী এমন বেকায়দায় পড়েছে যে সরকার তাদেরকে ছাত্র জনতার আন্দোলন দমনে কাজে লাগাতে চাইছে, সেই নির্দেশনা তাদের ওপর আছে সরকারের কাছ থেকে, কিন্তু সেনাবাহিনী তাতে রাজি নয় এবং এই চাপ আরো বেশি এলে তার আর কি উড়াল দেওয়া, মানে আকাশে উড়াল দেওয়ার অবস্থা হবে সেনাপ্রধানের। এসব ঠাট্টা মশকরা এমন গান গাইলেও সরকারের এই চাপকে যে সেনাপ্রধান গ্রাহ্য করছেন না, সেনাপ্রধান যে সরকারের কোনো নির্দেশনা মোতাবেক আর সেনাবাহিনীকে ছাত্র জনতার আন্দোলন দমনে নিয়োজিত করবেন না বা সেনাবাহিনীর কর্মকর্তারা যারা রাজপথে থাকবেন তারা যে কোনো অ্যাকশনে যাবেন না, সেই সিদ্ধান্ত কিন্তু ঠিকই গৃহীত হয়ে গেল সেই তেসরা আগস্টের সভা থেকে। তার মানে সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশে নিজেদেরকে ধরে রেখেছে যেই প্রতিষ্ঠানটি আসলে সরকার নির্দেশনা দিলেও সেই নির্দেশনার বিপরীতে দাঁড়িয়ে নিজেদের মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে এবং এই দরবার আসলেই এতটা প্রভাবশালী এবং এতটা ক্ষমতাবান যে সেই সিদ্ধান্তেই নির্ধারিত হয়ে যায় সতেরো বছর ধরে ক্ষমতায় থাকা প্রবল প্রতাপশালী একটি সরকার আর ক্ষমতায় থাকতে পারবে কিনা। মানে তেসরা আগস্ট নিশ্চিত হয়ে গেল যে ছাত্র জনতা রাজপথে আছে বটে, কিন্তু Sheikh Hasina সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না, কারণ সেনাবাহিনী, তার মানে সশস্ত্র বাহিনী, আসলে এই সরকারের ওপর থেকে তার সমর্থন, তার সহযোগিতা উঠিয়ে নিয়েছে। এবং তেসরা আগস্ট আমরা এটাও বুঝলাম যে দরবার থেকে যে এই বার্তাগুলো দাবানলের মতো চারদিকে ছড়িয়ে দেওয়া হলো, তার কারণও এই এই বার্তা আন্দোলনকারীদের কাছে পৌঁছে দেওয়া, ছাত্র জনতার কাছে পৌঁছে দেওয়া এবং সার্বিকভাবে আসলে দেশবাসীর কাছে পৌঁছে দেওয়া যে Sheikh Hasina সরকারের সঙ্গে বা Sheikh Hasina সরকারকে ক্ষমতায় রাখতে সেনাবাহিনী আর নিজে সক্রিয় হবে না বা সক্রিয় থাকবে না। এবং মনে থাকবে সেই বার্তার পর আইএসপিআর, সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর থেকেও কিন্তু একটা বার্তা সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছিল যে সেনাবাহিনী জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের পাশে থাকবে। তার মানে এই বার্তাটির ব্যাখ্যা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে, রাজপথে থাকা ছাত্র জনতার কাছে পৌঁছে দিতেই আসলে দরবারের ভেতরে কি ঘটছিল সে খবরটি যেন তিন তারিখ জানান দিয়ে দেওয়া হলো। এবং এটাও আপনার আমার মনে থাকবে যে সে কারণেই কিন্তু লং মার্চ টু ঢাকা, পাঁচই আগস্টের যে লং মার্চ, সেটিও কিন্তু হওয়ার কথা ছিল ছয় তারিখ, কিন্তু আন্দোলনকারীরা সেটিকে একদিন এগিয়ে এনে পাঁচ তারিখে লং মার্চ টু ঢাকার ডাক দিলেন এবং পাঁচই আগস্টেই পতন হয়ে গেল। তেসরা আগস্ট সেনাবাহিনী Sheikh Hasina সরকারের নির্দেশনায় সক্রিয় না থাকার সিদ্ধান্ত নেওয়ার পর, অর্থাৎ তাদের সমর্থন উঠিয়ে নেওয়ার আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে আসলে পতন ঘটে গেল Sheikh Hasina সরকারের।
একুশে মে যেই দরবারটি ঘটল, ব্যাপক কানাঘুষা সারা বাংলাদেশ জুড়ে যে সেনাবাহিনী বোধহয় দায়িত্ব নিয়ে নেবে দেশের, সেনাপ্রধান হয়তোবা রাষ্ট্রপতির মাধ্যমে জরুরি আইন জারির দিকে যাচ্ছেন, এরকম নানা রকম কানাঘুষোর মধ্যে একুশে মে যে দরবারটি অনুষ্ঠিত হলো সেনানিবাসে, সেই দরবার থেকেও বিস্তারিত বেরিয়ে এলো সেনাপ্রধান কি কি বলেছেন, সেনাপ্রধানের সঙ্গে সেনা কর্মকর্তারা কি কি আলাপ করেছেন এবং কি ধরনের শব্দ তারা ব্যবহার করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের সম্পর্কে, বর্তমান সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা কেমন, এই পুরো ব্যাপারগুলো পরিষ্কার হয়ে গেল। সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের বলেছেন যে তিনি পাঁচই আগস্ট দায়িত্ব নিয়েছেন, মানে সেনাবাহিনী পাঁচই আগস্ট দায়িত্ব নিয়েছে এবং একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে তারা আবার ব্যারাকে ফিরে যেতে পারেন। আমার মতো আপনার মনেও প্রশ্ন আসতে পারে যে তার মানে সেনাপ্রধান যদি পাঁচই আগস্ট দায়িত্ব নিয়ে থাকেন, তার মানে এখন পর্যন্ত সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী যদি বাংলাদেশের দায়িত্বে থাকে, তাহলে এমন উচ্ছৃঙ্খলতা, এমন নৈরাজ্য চলতে পারছে কি করে? মানে যেই নৈরাজ্য, যেই মব ভায়োলেন্স আর চলতে দেওয়া হবে না, মানে আর বরদাস্ত করা হবে না, সেনাবাহিনী এখন থেকে কঠোর হবে, সে কথা ন মাস পরে, সাড়ে ন মাস পরে আবারও একুশে মেতে এসে সেনাপ্রধান বলছেন। তিনি যদি তার কর্মকর্তাদের বলেন যে পাঁচই আগস্টেই সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে বাংলাদেশের, তাহলে এই ঘটনা, এই নৈরাজ্য চলতে পারলো কি করে? দেখুন, আরো নানা রকম প্রশ্ন তো করাই যাবে, তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেনাবাহিনী আসলে একত্র হলো কেন? সেনাপ্রধান তার সেনা কর্মকর্তাদের ডাকলেন কেন? সেনাপ্রধান সেই কর্মকর্তাদের ডেকে মনে করালেন বাংলাদেশের ভূমির সার্বভৌমত্ব রক্ষা করা সেনাবাহিনীর কর্তব্য, কাজেই এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে কোনো রকম মানবিক করিডর, সামরিক করিডর এসব দেওয়ার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে দেবে না সেনাবাহিনী। খুব পরিষ্কার করে চট্টগ্রাম বন্দর নিয়েও আলাপ হলো। সেনাপ্রধান বললেন এই সকল সিদ্ধান্ত আসলে একটি নির্বাচিত সরকার পার্লামেন্টের মাধ্যমেই কেবলমাত্র গ্রহণ করতে পারে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে, ইউনূস সরকারের ক্ষেত্রে এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণকে সমর্থন করে না সেনাবাহিনী। তার মানে সেনাপ্রধান মনেই করেন না যে এসবের কোনো এখতিয়ার আছে Dr Yunus সরকারকে। সেনাপ্রধান উপদেষ্টাদের কাউকে উদ্দেশ্য করে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো সদস্যকে উদ্দেশ্য করে এমনকি রাস্কেল শব্দটাও ব্যবহার করেছেন। তিনি বলেছেন, মানে রাস্কেল মানে কি? রাস্কেল মানে সন্দেহজনক, রাস্কেল মানে অসৎ। তিনি বলেছেন যে এই সরকারে এমন সব রাস্কেলদেরকে নাকি উড়িয়ে আনা হয়েছে যেই সন্দেহজনক অসৎ ব্যক্তিরা অ্যান্টি স্টেট অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে এবং এগুলো কিছুতেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনী বরদাস্ত করতে পারে না। তার মানে সেনাপ্রধান ওই দরবারে খুব পরিষ্কারভাবে এই ধারণা দিতে চাইলেন বা আবারও উল্লেখ করলেন তার কর্মকর্তাদের উদ্দেশ্যে যে পাঁচই আগস্ট থেকে দেশের পরিচালনার দায়িত্বে আছে সেনাবাহিনী এবং তারা স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘনকারী কোনো কাজ বরদাস্ত করবেন না, যা যা এই সরকার করছে। কিন্তু সেনাবাহিনী যদি পাঁচই আগস্ট থেকেই দায়িত্বে থাকে, নবনীতা চৌধুরীর বয়ানে বরাবর যেই প্রশ্ন তুলি, কি করে এই নৈরাজ্য চলতে পারে যখন সেনাপ্রধানের ভাষায় এই রাস্কেলদেরকে সরকারের অংশ করা হচ্ছিল, তখন সেনাপ্রধান কিংবা সেনা গোয়েন্দা সংস্থা, মানে আমি জানি না কিসের ভিত্তিতে, কোন খবরের ভিত্তিতে এদেরকে সন্দেহজনক ব্যক্তি বলছেন, এরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে যুক্ত বলছেন সেনাপ্রধান সেনা দপ্তরে, তাহলে তখন সেনাবাহিনী প্রধান এই বিষয়গুলো আটকাননি কেন? দেখুন, সেনাপ্রধান যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিরাট প্রতিপত্তিশালী কেউ মনে করেন না এবং তিনি যে মনে করেন যে এই সরকারটি তিনিই গঠন করে দিয়েছেন, সেটা কিন্তু নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সেনাবাহিনীর কর্মকর্তাদেরই আরেক অনুষ্ঠানে যখন বলেছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে আমার বরাবর কথা হয়, তাকে আমি বলে দিয়েছি গত চব্বিশের আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে এবং এই সরকার সে পথেই হাঁটছে, সেজন্যে আমরা তাদেরকে সহযোগিতা করছি। আপনাদের মনে থাকবে আমি বলেছিলাম যে কি অবাক ব্যাপার, সেনাপ্রধান ডক্টর ইউনূসের আগে একবারও মাননীয় প্রধান উপদেষ্টা এমন করে বলেন না, তিনি সরাসরি ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস হিসেবে অভিহিত করেন এবং এমনভাবে বলেন সেই কথাগুলো যে মনে হবে ডক্টর ইউনূস তার দেওয়া অ্যাসাইনমেন্ট অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের অ্যাসাইনমেন্টের জন্য এসেছেন এবং তার কথা মতো নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস সরে যাবেন। তার মানে কি সেনাপ্রধানের নয় মাস লেগে গেল এই বিষয়টি উপলব্ধি করতে যে ডক্টর ইউনূসের সরকার আসলে তার অ্যাসাইনমেন্টে পরিচালিত হচ্ছে না। মানে তিনি ভাবছেন বটে যে পাঁচই আগস্ট তিনি ক্ষমতা নিয়ে নিয়েছেন, তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছেন প্রায় এক এগারোর ঢঙে, মানে সেনাবাহিনী দায়িত্বে তিন বাহিনী প্রধান একসঙ্গে বঙ্গভবনে গেলেন, আলাপ শুরু করলেন, আটই আগস্ট আহ ইউনূস সরকারের হাতে দায়িত্ব দিয়ে তারা আবার পেছনে চলে গেলেন। কিন্তু সেই সরকার যে তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী পরিচালিত না হয়ে নির্বাচনকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সেই কাজে যুক্ত না হয়ে মানে নানা রকম এজেন্ডা বাস্তবায়নে জড়িত হয়ে পড়েছেন, রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক সামরিক করিডোর দেওয়া, চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে লিজ দেওয়া থেকে শুরু করে সংস্কার প্রক্রিয়ার নামে নির্বাচনকে একটা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দিয়েছেন। এই পুরো প্রক্রিয়াটা উপলব্ধি করতে সত্যি সেনাপ্রধানের নয় মাস লেগে গেল। সেনাপ্রধান এখন বলছেন যে এই রাস্কেলরা যা শুরু করেছে তাতে তার যে পরিকল্পনা ছিল, ব্যক্তিগত পরিকল্পনা ছিল যে এবছর তিনি হজে যাবেন, সেই হজে যাওয়ার পরিকল্পনাটিও নাকি তাকে বাতিল করতে হচ্ছে। মানে এই রাস্কেলরা যা শুরু করেছে তাতে তিনি হজে যাওয়াও নিরাপদ বোধ করছেন না, বা এই সময়ে দেশ ছেড়ে হজে যাওয়া ঠিক হবে বলে মনে করছেন না। তার মানে ইউনূস সরকারের ওপর আর যে কোনো আস্থা সেনাবাহিনী প্রধানের নাই, সেনা প্রধানের নাই। এবং আগের দিন যেহেতু সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানকে নিয়ে গিয়ে সে কথা যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বলে এসেছেন, কাজেই নিশ্চিত থাকা যায় যে তিন বাহিনী প্রধানেরই এটাই মনোভাব, মানে যে তাদের আর কোনো আস্থা ডক্টর ইউনূসের উপর নাই। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে থাকা নানা উপদেষ্টাকে তারা সরাসরি অসৎ, সন্দেহজনক, রাস্কেল ব্যক্তি বলে মনে করছেন এবং এই সরকারের হাতে দেশ দিয়ে সেনাপ্রধান এমনকি শান্তিতে হজ পালনেও যেতে পারছেন না। এবং দরবার থেকে খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধানের এই কথায় সেনা কর্মকর্তারা সমর্থন জানালেন এবং সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্য প্রস্তুত। তার মানে তেসরা আগস্ট যা ঘটেছিল, একুশে মে আবারও সেটা ঘটল। সেনাবাহিনী নিজেকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করে নিজের মতো একটা সিদ্ধান্ত নিল সেনা প্রধান এবং সেনা কর্মকর্তারা মিলে যে আসলে এই সরকারের নানা রকম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ঠেকাতে হবে, রাখাইনের মানবিক করিডোর, সামরিক করিডোর বন্ধ করতে হবে, বন্দর দেওয়া বন্ধ করতে হবে এবং এই সরকারকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই, এমনকি জুন নয়, তিরিশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্যে পথে আনতে হবে। এই পুরো প্রক্রিয়ায় সরকার, ডক্টর ইউনূস সরকার যদি সেনাবাহিনী বা সেনা প্রধান যা যা বলছেন তা না শোনেন, সেই পথে যদি তারা না এগোন, কত মাস পরে আসলে সেনাপ্রধান বুঝবেন যে তিনি যে পথে এই সরকারকে হাঁটতে যেতে দেখতে চেয়েছেন, মানে নির্বাচনের পথে, সে পথে কিছুতেই ডক্টর ইউনূস সরকার হাঁটছেন না। এই সেনাপ্রধান যদি দেখেন যে অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে না হেঁটে এই সরকার দল জাতীয় নাগরিক পার্টি, মানে ডক্টর ইউনূসের যে দল, সেই দলকে রাজপথে নামিয়ে নির্বাচন কমিশন বাতিল করছে, তাদের দিয়ে বঙ্গভবন ঘেরাও করছে, তাদের দিয়ে জুলাই ঘোষণাপত্র আদায় করে সংবিধান বাতিল করে দিচ্ছে, সেনাপ্রধান কি করবেন? মানে সেনাপ্রধান সমর্থন উঠিয়ে নিয়েছেন বটে, কিন্তু গত ন মাসে সেনাপ্রধান বা সেনাবাহিনীর ভূমিকা দেখে এটা মনে হয়নি বটে যে তারাই দায়িত্বে আছেন, যেমনটা সেনা দরবারে সেনাপ্রধান দাবি করেছেন বা বলেছেন, মনে করিয়ে দিয়েছেন তার কর্মকর্তাদের। এবং মনে হয়নি সেনাপ্রধান খুব তড়িৎ সিদ্ধান্ত নিয়ে শক্ত কোনো অবস্থানে যাওয়ার কথা এই মুহূর্তেই ভাবছেন। তাহলে কি হতে পারে? দেখুন, সরকারের ওপর থেকে সেনাবাহিনী যখন সমর্থন উঠিয়ে নেয়, বাংলাদেশে মুশকিল হয়ে যায় সেই সরকারের টিকে থাকা। মানে ঠিক পাকিস্তানের মতো বাংলাদেশের সেনাবাহিনী এখনো এস্টাবলিশমেন্ট, মানে এমন প্রতিষ্ঠান হয়ে ওঠেনি যে যারাই সরকারে বসায় তারাই সরকারের থেকে তোলে। কিন্তু সরকারের সঙ্গে সেনাবাহিনী না থাকলে সে সরকারের টিকে থাকা মুশকিল, তা নিশ্চিত। সেক্ষেত্রে সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে যে ধরনের তৎপরতার মধ্যে আমরা দেখেছি, সে তৎপরতায় আমরা কিন্তু না আগস্টে সেনাপ্রধানকে দেখেছি, না এ দফায় দেখেছি। দেখুন, সেনাপ্রধান আগস্টে কি করেছিলেন? তার বাহিনী নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, কিন্তু চৌঠা আগস্ট রাতেও গণভবনে সেনাপ্রধান কিন্তু ঠিকই গিয়েছিলেন কিভাবে লং মার্চ টু ঢাকা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কাজ করবে সেই পরিকল্পনার ছক করতে। গণভবনে গিয়ে কিন্তু সেনাপ্রধান তখন বলেন নাই যে আমার বাহিনী রাজপথে থাকলেও তারা কিন্তু নিষ্ক্রিয় থাকবে, কাজেই তারা লং মার্চ টু ঢাকা ঠেকাতে পারবে না। তার মানে নিষ্ক্রিয় থাকাই Sheikh Hasina সরকারের পতন ঘটিয়েছিল। এবারে একুশে মের দরবারে যে কথা সেনাপ্রধান বলেছেন সেগুলোতে তিনি যে ফলাফল চান তা যদি ঘটতে হয়, তাহলে শুধু নিষ্ক্রিয় থাকা আসলে সে ফল বয়ে আনবে না। এ দফায় তাকে সক্রিয় হতে হবে, তার সেনাবাহিনীকে সক্রিয় হতে হবে। রাজপথে মব ভায়োলেন্স, নৈরাজ্য থামাতে যেমন সেনাবাহিনীকে সক্রিয় হতে হবে, বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না, তার একটা প্রমাণ দেখা দরকার। ঠিক তেমনি তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আনতেও আসলে সেনাবাহিনীকে তৎপর হতে হবে, সেনা প্রধানকে সক্রিয় হতে হবে।